আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি ইস্টার্ন প্লাজা ফুড কোর্টে। তো এখানে আলামিন ভাই এন্ড তরিক ভাই দুজনে আমাদেরকে ইনভাইট করেছে। খাবা?
ঠিক আছে।
খাবা তুমি?
চিকেন কি টাইম লাগবে ভাই?
না না।
আরে তুমি নুডলস খাও, তোমার জন্যই তো অর্ডার দেয় না।
না না,
দে, এই করে দে। অশোক ভাই খাবেন আপনি?
বসেন, এই এদিকে আন মিয়া।
অল্প একটু খাই দেন না।
আরে একটু খাইয়া দেন, আহেন মিয়া, চিকেন খাইয়া দেন নাহলে বল।
আরে আরে বসেন বসেন।
চিকেন খাই দেন আপনি।
এই পাশে আয়।
হ্যাঁ, ভাত তো আমরাও খাবো।
এই পাশে আয়।
চিকেন খাই দেন।
দাঁত কই?
দিলাম।
বেশি খান না আপনি।
অল্প টাকা। কই যা?
কি সব গ্রুপ ট্রুপ খোলে এরা।
কারা?
এ আমার গ্রামে প্রবাসী মানিক কাজী, প্রবাসী মানিক কাজী। এগুলো খাও কেমন আসো।
মজা তুই খেলা।
ভালো। এই মিয়া খান না কেন?
হাই ভাই।
হয় মেয়ে তো।
হুম।
হ্যাঁ।
হ্যালো, আইতেছি। না, খান খান।
আমি করে দিতেছি আপনার এখানে।
দেখ ওটা খাই।
আপনি খান না কেন? নেন।
এলন তরিক বেলন।
আমি তো নিতেছি, নিলাম।
খাওয়া দাওয়া শেষে যখন বিল দিতে গেলাম তখন দেখলাম আলামিন ভাই তরিক ভাই দোকানদারকে আগেই বলে দিছে যে আমি বিল দিলে যেন দোকানদার বিল না নেয়। তো তাদের সাথে যেখানে গেছি কখনোই বিল দিতে পারি নাই। এন্ড আমার নিজের কাছে কেমন জানি এটা অন্যরকম লাগে, কারণ তারা বিল দেয় সব সময়, আমি বিল দিতে পারি না। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।